লাল সিম এগুলো এনেছে। সিম এখন অনেক সস্তা হয়েছে, এগুলো এনেছে 30 টাকা কেজি। আর এগুলোর ভিতরে না বিচিগুলো অনেক বাড়তি থাকে, যে ভিতর থেকে খুলে পড়ে গেছে। এই যে দেখেন সিমগুলো বাড়তি। এই সিমগুলো দিয়ে পাতুরি খেতে খুব ভালো লাগে। আমরা তো সিমের পাতুরি বলি, আপনারা কি বলেন? আজকে সেটাই করব। এখানে তেল দিয়ে দিয়েছি, আমি এখানে দুইটা শুকনো লঙ্কা দিয়ে দেব। শুকনো লঙ্কাটা একটু ভেজে নিব। এরপরে আমি রসুন থেতো করে নিয়েছিলাম, এটা দিয়ে দিচ্ছি। একদম খুব সহজ, তাড়াতাড়ি হয়ে যায় সিমের পাতুরিটা, আর খুব ভালো লাগে। আর আমি একটু জল দিয়ে দিব। সিমটাকে আগে সিদ্ধ করে নেব। ঢেকে দিচ্ছি এখন। আর এই যে এখানে দেখুন আমি সরিষা, 4 চামচ সরিষা, তারপর অর্ধেকটা রসুন আর অর্ধেকটা পেঁয়াজ আর 4টা কাঁচা লঙ্কা আমি ব্লেন্ড করে নিয়েছি। আর অবশ্যই ব্লেন্ড করার সময় একটু লবণ দিয়ে দিবেন, তাহলে সরিষা তিতা লাগবে না। সিমটাও প্রায় সিদ্ধ হয়ে এসেছে। আর একটু জলটা শুকিয়ে যাবে, তারপর আমি এটা দিয়ে দিব, মশলাটা দিয়ে দিব। আমি এখন এই যে ব্লেন্ড করা মশলাটা দিয়ে দিচ্ছি। এখন একটু ভালো করে মিশিয়ে নেব।
এখন একটু ঝোলটা শুকিয়ে গেলে হয়ে যাবে আমার সরিষার পাতুরি। আপনারা কে কিভাবে রান্না করে অবশ্যই জানাবেন কমেন্টে। এগুলিকে সরিষা সিমের কৌড়াও বলে আমাদের, আমার বাবার বাড়ির এলাকা দিকে সিমের কৌড়াও বলে, পাতুরিও বলে। এই যে আমার পাতুরি রেডি হয়ে গেছে। নামানোর আগে একটু সরিষার তেল দিয়েছি, এটা দেওয়া আপনাদের দেখানোর কথা ভুলে গিয়েছিলাম। হয়ে গেছে পাতুরি। এই যে নামিয়ে ফেলেছি। এই শীতের সময় এই আইটেমটা গরম গরম ভাত দিয়ে অনেক ভালো লাগে। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন। আগামীকাল আবার চলে আসবো নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই।